ইসরায়েল এটা কি একটি ধর্মনিরপেক্ষ দেশ? এটা কি একটি হোয়াইট সুপ্রিমেসিস্ট দেশ, অ্যাপার্থাইড দেশ? এটা কি? এবং এটা কি একটি ইউরোপিয়ান কলোনি? এটা কি জাতিসংঘের থেকে স্বীকৃত একটি রাষ্ট্র? নানা রকম প্রশ্ন আপনাদের থাকতে পারে। আমি খুব সংক্ষেপে বলবো এবং আমি আপনাদেরকে বলবো আপনারা নিজেরা স্টাডি করবেন। আমি শুধু আপনাদেরকে কিছু সূত্রের দিকে আমি আপনাদেরকে ভাবতে সহায়তা করব। আলিয়া ল, যেটা কিনা ওদের ন্যাশনালিটি আইন, এটা আপনারা পড়বেন। এটা যদি পড়েন তাহলে কোন সূত্রের ভিত্তিতে আপনি নাগরিক হবেন বা আসলে জু কে, এটা কি বাবা সূত্রে, মার সূত্রে, ভূমি সূত্রে, এথনিসিটি সূত্রে, এটা আপনি নির্ধারণ করতে পারবেন না। শুধু সেই ক্ষেত্রে আপনার সমস্যা হবে। এটা আজ পর্যন্ত ইসরায়েলরা নির্ধারণ করতে পারেনি। থিওডোর হার্জেলের যেই আইডিওলজি, যেটার উপর ভিত্তি করে জায়নিজম প্রতিষ্ঠিত হয়েছে, সেটা একটি বর্ণবাদী, একটি জাতি সুপ্রিমেসিস্ট ভিউ থেকে এসছে। জুডাইজমের আসলে কোনো মিল নেই। এই কারণে দেখবেন অনেক জুরা বা যারা নিজেদেরকে ইহুদি দাবি করে, অনেক স্কলার আছেন যারা কিনা এই জায়নিস্ট রেজিমের বিরুদ্ধে, এবং এই রাষ্ট্রটির জন্মের সময় অনেক সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, বিশেষ করে যারা কিনা এই উগ্রবাদী একটি জায়নিস্ট রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করেছিল। কিং ডেভিড হোটেল বমিং সহ অসংখ্য আসলে সন্ত্রাসী কর্মকাণ্ড তারা করেছে। আপনি যে একটু রিসার্চ করলেই আপনারা এটা পেয়ে যাবেন। এখন আসুন যে এই রাষ্ট্রটার জন্মটা কিভাবে হলো। প্রথমে ব্রিটিশ ম্যান্ডেট ইত্যাদি, এটা ওই সময়ের হিস্ট্রি আর বলে লাভ নেই। আপনার সরাসরি উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশে নভেম্বরে যান। আপনারা গুগল করবেন resolution one eight one, resolution one eight one. এটা গুগল করলে আপনারা পেয়ে যাবেন জাতিসংঘে একটা প্রস্তাব করা হয় যে প্যালেস্টাইনকে ভেঙে এটাকে একটি রাষ্ট্রে পরিণত করবে ইত্যাদি। এবং ওই সময় জাতিসংঘে ভোটাভুটি হয়। জাতিসংঘে ওই সময় রাষ্ট্র ছিল ছাপ্পান্নটি। ও সাতচল্লিশ সাল মানে আমাদের উপমহাদেশ মাত্র স্বাধীন, সেমি স্বাধীন হয়েছে আমি বলবো। পার্টিশন হয়েছে অগাস্টে, কিন্তু সেমি স্বাধীন। আমি সেমি স্বাধীন কেন বলি? কারণ তখনও আমাদের গভর্নর ছিল, India ছিল একজন ব্রিটিশ গভর্নর, এবং আমাদের এই তৎকালীন Pakistan এর গভর্নর ছিল মোহাম্মদ আলী জিন্না। কিন্তু তখন আসলে হান্ড্রেড পার্সেন্ট আমি যেটাকে বলি আলাদা হওয়া ব্রিটিশদের থেকে, সেটা হান্ড্রেড পার্সেন্ট আসলে হয়ে ওঠেনি। বাট নেভারদিলেস ওই ভোটাভুটির সময় তেত্রিশটি দেশ ইসরায়েল রাষ্ট্রের পক্ষে ভোট দেয়, তেরোটি দেশ দেয় বিপক্ষে, দশটি দেশ ভোট দেওয়া থেকে বিরত থাকে বিরত থাকে এবং একটি দেশ ছিল অ্যাবসেন্ট, অনুপস্থিত ভোটাভুটিতে। চলুন দেখা যাক কারা কারা ভোট দিয়েছে, কারা কারা ভোট দেয়নি। প্রথমত পুরো আফ্রিকা মহাদেশে মাত্র চারটি দেশ ভোট দেওয়ার অধিকার পেয়েছিল, চারটি দেশ, কারণ বাকি সব ছিল তখন ইউরোপের কলোনি। এখন প্রশ্ন আসে, তাহলে এই এগুলো কলোনি থেকে মুক্তি পেল কখন? দেখবেন ষাট দশকে এই সব কলোনির থেকে যারা বেরোনোর আন্দোলন করছিল তাদের সবাইকে যে কোনোভাবেই হোক বিভিন্ন সমস্যায় পড়তে হলো, যারা কিনা ওদের জাতির পিতা ছিল বলতে পারে, ওই সকল স্বাধীনতাকামী আফ্রিকান দেশগুলো, তাদের অনেকেই আততায়ীদের হাতে মারা গেছে। এটা একটা রহস্য। কিন্তু যেই চারটি দেশ ভোট দিয়েছিল তার ভিতরে লাইবেরিয়া ভোট দিয়েছিল এই ইসরায়েলের পক্ষে, কিন্তু লাইবেরিয়াকে ভোট দিতে ইনফ্লুয়েন্স করেছিল আমেরিকা, কারণ আমেরিকা তাদেরকে তখন লোন দেবে না যদি আমেরিকার কথা না শোনা হয় ইসরায়েল রাষ্ট্রের পক্ষে। এরকম একটি ঘেরা করা তারা ছিল। আপনারা নিজেরা স্টাডি করে নেবেন, Liberia one eighty one resolution U N, এটা দেখেন, গবেষণা করেন, পেয়ে যাবেন। এবং লাইবেরিয়া বরাবরই অনেকটা আমেরিকার একটা কলোনির মতো করে তারা ছিল, কারণ আমেরিকার সমস্ত মানে দাসদেরকে ওখানে গিয়ে ডাম্প করা হতো। এবং তাই ইউরোপিয়ান কলোনাইজেশনের সময় লাইবেরিয়াকে ইউরোপিয়ানরা টাচ করেনি, এটা আমেরিকার সম্পত্তি ছিল আর কি মোটামুটি। আরেকটি দেশ যার ইসরায়েলের পক্ষে ভোট দিয়েছিল সেটা হচ্ছে সাউথ আফ্রিকা। এই সাউথ আফ্রিকা তখন ছিল ব্রিটেনের বি টিম, এটা আপনারা জানেন। অ্যাপার্থেইড বর্ণবাদী রাষ্ট্র সেখানে ছিল কায়েম। নেলসন ম্যান্ডেলা কথা সবাই জানেন। তাই ওই সময়ে জাতিসংঘে এই রেজলিউশন ওয়ান এইটি ওয়ানের পক্ষে সাপোর্ট সাফাই গাওয়াটা তো স্বাভাবিক।
এখন আসেন আপনি ইউরোপের দেশগুলির কি অবস্থা। ইউরোপের দেশগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি এবং এদের এর বিরুদ্ধে যুদ্ধ করে একেবারে ফকির অবস্থায় চলে গিয়েছিল সবগুলো দেশ। ফ্রান্সকে তখন বাধ্য করা হয়েছিল ইসরায়েলের পক্ষে ভোট দেওয়ার জন্য। কারণ কি? কারণ ফ্রান্সের তখন অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। ইউরোপিয়ান দেশগুলো আমেরিকার উপর অর্থনৈতিকভাবে নির্ভর হয়ে পড়েছিল। কারণ আমেরিকা দ্বিতীয় বিশ্বযুদ্ধে সরাসরি আসলে এতটা যুদ্ধ, দীর্ঘ যুদ্ধ করেনি। ওই শেষ দিকে অ্যালাইড ফোর্সের সঙ্গে গিয়ে চার্চিলের রিকোয়েস্টে তারা জার্মানির বিরুদ্ধে যায়। এছাড়া হিরোশিমা নাগাসাকিতে নিউক্লিয়ার বোম মারে, কিন্তু আসলে তারা দীর্ঘ কোনো যুদ্ধে দ্বিতীয় বিশ্ব ছিল না এবং সেই কারণে তারা অর্থনৈতিক মন্দা অবস্থা থেকে ইউরোপের থেকে যথেষ্ট ভালো ছিল। তাই ফ্রান্সের তৎকালীন জাতিসংঘে যে দূত ছিল তার সাথে মিস্টার বারুস দেখা করেন। মিস্টার বারুস হচ্ছেন তখন ছিলেন থিওডোর রুজভেল্টের অর্থনৈতিক উপদেষ্টা এর আগে, এবং উনি ছিলেন তৎকালীন মাত্র গঠিত হওয়া অ্যাটমিক যে কমিশন ছিল সেটার আমেরিকার দূত বলতে পারেন বা আমেরিকার কর্মকর্তা বলতে পারেন। এবং উনি ছিলেন জায়োনিস্ট জুইশ লবি গ্রুপ, যেটা ইগুর ইগুরের সদস্য, প্রাইভেট সদস্য। তাই উনি গিয়ে চাপ দেন এই ফ্রান্সের অ্যাম্বাসেডারকে যে যদি আপনারা আমাদের যে প্রস্তাবিত যেই কথা বলা চলছে ওয়ান এইটি ওয়ান এটার পক্ষে যদি আপনারা ভোট না দেন তাহলে ফ্রান্সকে আমরা অর্থনৈতিক সহায়তা দেব না। এবং ব্রিটেন তখন বলে যে জেরুজালেমে যেহেতু এটা আন্তর্জাতিক শহর হিসেবে স্বীকৃতি দিচ্ছে না, যদিও এটা ব্রিটিশ চাইল্ড বলতে পারেন এই ইসরায়েল, কারণ এর আগে আপনারা জানেন যে রথচাইল্ডরা, এই রথচাইল্ড ফ্যামিলি এটার প্রতিষ্ঠার পেছনে কিভাবে কাজ করেছে ইসরায়েলের পেছনে, এবং তারা ছিল ব্রিটিশ। ব্রিটেন বলছিল এটার পক্ষে ভোট দেওয়া মুশকিল, কারণ ওই জেরুজালেমকে আন্তর্জাতিক নিয়ন্ত্রিত সিটি হিসাবে মানছিল না ইসরায়েল। তাই ব্রিটেন সেখান থেকে ভোটাভুটি থেকে অ্যাবস্টেইন থাকে, মানে বিরত থাকে। ফিলিপিন এর আগের দিন, ভোটাভুটির আগের দিন ফিলিপিন তারা বলেছিল যে এটা একটা নৈতিক ব্যাপার, এটা আলোচনা করা প্রয়োজন আরও, মানে তারা ডাইরেক্ট ইসরায়েলের পক্ষে যাবে না। কিন্তু তখন ফিলিপিনের জাতিসংঘের অ্যাম্বাসেডারকে ওয়াশিংটন থেকে ফোন আসে। ফোন আসার পরেই পরবর্তী দিন ক্লিয়ার তারা ইসরায়েলের পক্ষে ভোট দেয়। এশিয়াতে এই ফিলিপিন তখন ভোট দেয়, চায়না ভোট ভোটাভুটি থেকে বিরত থাকে, কারণ চায়নার ব্যাপারটা তখন একটু ঝামেলাপূর্ণ ছিল। চায়না, তাইওয়ান এই বিষয়গুলো জাতিসংঘের মেম্বারশিপ উনিশশো একাত্তরের পরে ভেটোর ভেটোর ব্যাপারে, এগুলো ব্যাপারে আপনারা যদি একটু স্টাডি করেন তাহলে ব্যাপারটা বুঝে যাবেন কি ঘটছে।
ভারত তখন অধুনা স্বাধীন দেশ, বললাম যে কিছু ঝামেলা ছিল, তারপরেও জওহরলাল নেহরু তখন আমাদের নেতা। জওহরলাল নেহরু তখন বলেছেন খুব রেগে মেগে যে আমার বোন বিজয়লক্ষ্মী, যিনি জাতিসংঘে ভারতের পার্মানেন্ট দূত, তাকে প্রতিদিন হুমকি দেওয়া হচ্ছে যে তাকে সে যেন ইসরায়েলের পক্ষে resolution one eighty one vote দেয়, নাহলে খবর আছে। একদম আপনারা চাইলে এ বিষয়ে পড়াশোনা করতে পারেন। এ বিষয়ে আপনারা জাস্ট একটু সার্চ করে নিজেরা অনলাইনে একটা না অনেকগুলো গবেষণামূলক বই পেয়ে যাবেন, আমার আর দেওয়ার দরকার নেই। যে জওহরলাল নেহরুর বোনকে বিজয়লক্ষ্মীকে থ্রেট দেওয়া হচ্ছিল কিনা, এটা যথেষ্ট ওয়েল ডকুমেন্টেড। এখন আমার নিশ্চয়ই আপনাদের গিলিয়ে দিতে হবে না। অনেকে বলে যে ভাই আমাকে অনলাইনে স্ক্রিনে দেখান, না ভাই দেখেন, নিজের গবেষণা করে একটু আলসেমি বাদ দিয়ে যদি অলস না হন একটু গবেষণা করলে আপনারা পেয়ে যাবেন। উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত তাই India ইসরায়েলের জন্মের পক্ষে বা ইসরায়েল স্বীকৃতি দেওয়ার পক্ষে কোনো কাজ করেনি, তারা ইসরায়েলের বিরুদ্ধে ছিল। এমনকি মহাত্মা গান্ধী পর্যন্ত বলেছিলেন যে ওদের রাইট আছে, কিন্তু মহাত্মা গান্ধী এটাও বলেছিলেন যে প্যালেস্টাইনের যে মানুষ দুর্গতি, যে সাফারিং, এটার পক্ষে উনি কথা বলেছিলেন এবং উনি এই খেলাফতটাকে ভেঙে দেওয়ার পক্ষে কিন্তু ছিলেন না গান্ধী, কারণ ইউনাইটেডলি তারা তাদের অধিকার মুসলমানরা যেন বজায় রাখতে পারে, এরকম একটা ভাব আপনারা গান্ধী অ্যান্ড ক্যালিফেট, এটা যদি একটু মুসলিম ক্যালিফেট যদি পড়েন তাহলে এটাও পেয়ে যাবেন। তাহলে তেত্রিশটা দেশের ভিতরে যারা কিনা সমর্থন দিল সব হোয়াইট দেশগুলো, যেখানে কিনা হোয়াইট স্কিনের মানুষরা, ইউরোপিয়ানরা মোরলেস ডমিনেট করে। কারণ আপনি সাউথ আফ্রিকা যদিও কালো মেজরিটি দেশ, সেটা সেটা কি? সেটা হোয়াইট আঙ্কেল টমদের দ্বারা পরিচালিত, ভেটো ওদের হাতে। আমাদের চামড়ার কোনো মানুষের কোনো ভেটো নাই। আফ্রিকার দেশগুলোর এখনো কোনো ভেটো পাওয়া নাই কোনো দেশের। একমাত্র হলুদ দেশ যেটাকে বলা হয়, হলুদ মানুষ, চাইনিজ। এছাড়া চায়না তা অনেক পরে পেয়েছে, সত্তর দশকের পরে ভেটো অধিকার। তাহলে আমাদের কোনো সেই নাই। Universal Declaration of Human Rights drafting এর ক্ষেত্রেও উনিশশো আটত্রিশ সালে আমাদের চামড়ার অলমোস্ট কোনো সেই ছিল না। তাই আফ্রিকাতে বাকি দুইটা দেশ, ইজিপ্ট বিপক্ষে ভোট দিয়েছে, ইথিওপিয়া বিরত থেকেছে। তাহলে আপনি আমাকে বলেন, এরকম একটা স্বীকৃতি নিয়ে জাতিসংঘে যখন এই দেশটার সদস্য হয়, আপনি যখন জেনোসাইড চালিয়ে যাচ্ছে, সেই দেশটা কি আপনি কি বলবেন? এবং আপনারা ডিএনএ যা পরীক্ষা করা হয়, এরা এথনিক্যালি ওই অঞ্চলের মানুষ না, নাইনটি এইট পার্সেন্ট। আপনি বলতে পারেন মুফাসসিল ভাই বেসিস কি? আবার বললাম, গিলা দেওয়ার দরকার নেই, আপনারা নিজেরা রিসার্চ করবেন, পেরিয়ে বেরিয়ে যাবে।
আমি কি? আমার দিকে দেখছেন আপনারা, আমি কি? আমি এই চামড়া, রাইট? কিন্তু আসলে আমার ডিএনএতে ফর্টি সিক্স পার্সেন্ট ইউরোপিয়ান। এটা অনেকে যারা আমার ঘনিষ্ঠ তারা জানে। এটা একদম ইংল্যান্ডের সবচেয়ে শ্রেষ্ঠ হাসপাতাল থেকে ডিএনএ টেস্ট করা, আমি লাইভ করেছিলাম আপনাদের। আমার আমার ডিএনএতে ফর্টি সিক্স পার্সেন্ট ডিএনএ পরীক্ষিত সার্টিফিকেট কপি পর্যন্ত আপনাদের দিয়েছি। Forty four percent East Asian, অর্থাৎ বাঙালি এরা, এবং টেন পার্সেন্ট হচ্ছে আমার সাব সাহারান আফ্রিকান, আমার আমার রক্তে। কিন্তু সবসময় আপনারা দেখবেন ইসরায়েলে তাদের মন্ত্রিসভায় সব সাদা, অনেকে একেবারে মাতৃভাষার মতো ইংরেজি বলছে, অনেকের ব্রিটিশ। আপনি কালো চামড়ার বা এই চামড়ার কোনো মানুষ খুঁজে পাবেন না। কিন্তু অনেকেই দাবি করে অরিজিনাল ইথিওপিয়ান জুরা হচ্ছে অরিজিনাল জু, বা আফ্রিকান জুরা বা ইজিপশিয়ান জুরা হচ্ছে অরিজিনাল জু। এ বিষয়ে তর্ক বিতর্ক আছে। কিন্তু কালো জুইশরা কিভাবে বর্ণবাদিতার শিকার হচ্ছে ইসরায়েলে পরীক্ষা করে দেখুন। এবং ডিএনএ যত টেস্ট আছে বিখ্যাত যারা রিসার্চার, তারা কি বলে যে তারা এরা কি এইখানকার, অন্তত এইখানকার লোকাল অরিজিনাল মানুষ কিনা। যারা মুসলিম বা গাজা বা ওই অঞ্চলে যারা কিনা প্যালেস্টাইনের পক্ষে, ইহুদি হোক, অনেক ইহুদি আছে, খ্রিস্টান আছে, তারা হচ্ছে জেনুইন ওখানকার অরিজিনাল। কিন্তু যারা কিনা মাইগ্রেট হয়ে আসছে তাদের ভিতরে নাইনটি এইট পার্সেন্টের ডিএনএতে এখানকার অর্থাৎ ওই রিজিয়নের মানুষেরা না। নিজেরা একটু গবেষণা করে দেখেন। এবং এরা বাইবেলের দোহাই দিয়ে কথাবার্তা বলে, কিন্তু কিছুদিন আগে পোপ বলেছেন যে বাইবেলকে ব্যবহার করে এই জেনোসাইডকে তোমরা সমর্থন করবে না এবং বাইবেলকে ব্যবহার করে তোমরা এই সকল দাবি দাওয়া করবে না। নিজেরা গবেষণা করে দেখেন পোপ কি বলেছে এই জেনোসাইডের ব্যাপারে, যে বাইবেলকে তোমরা ব্যবহার করবে না। তাহলে এটা একটা কলোনি স্টেট ছাড়া আর কি। কাদের কলোনি? হোয়াইট দের কলোনি। এবং তাদের যত পলিসি আছে সব হচ্ছে অ্যাপার্থেইড পলিসি। এটা নিয়ে তর্ক করা, এটা নিয়ে রেফারেন্স খোঁজা মানে পাগল ছাড়া আর কিছু না। আপনি নিজের গবেষণা করেন যে ওয়েদার জাতিসংঘের মানুষরা পর্যন্ত বলেছেন, লিডাররা বলেছেন, র্যাপোর্টার, হিউম্যান রাইটস র্যাপোর্টার বলেছেন যে এটা একটা অ্যাপার্থেইড রাষ্ট্রে পরিণত হয়েছে। অ্যাপার্থেইড মানে কি? মূলত বর্ণবাদী। কাদের সঙ্গে বর্ণবাদী? ওইখানকার এথনিসি এথনিক ইন্ডিজেনাস মানুষের সঙ্গে বর্ণবাদী। গাজা, ওয়েস্ট ব্যাংক, ওখানকার জুস, খ্রিস্টান, মুসলিমদের সঙ্গে বর্ণবাদী রাষ্ট্র। এবং কারা এদেরকে সমর্থন করছে? হোয়াইট ডমিনেটেড সুপ্রিমেসিস্টরা। I am sorry to say, আমাদের এশিয়ান আফ্রিকান দেশগুলোতে ধর্মীয় উগ্রবাদিতা বাড়ার পেছনে আমরা দায়ী না আমাদের এখানে উগ্রবাদিতা বাড়ানো হয়েছে রাশিয়াকে ঠেকানোর জন্য, সোভিয়েত ইউনিয়ন ঠেকানোর জন্য, চায়নাকে ঠেকানোর জন্য? এটা একটু পড়েন, নিজেরাই পড়েন, আমাকে দরকার, নিজেরাই পড়ে দেখেন, গিলেন, দেখেন। তাই এগুলো সম্বন্ধে না জেনে কথা বলাটা ঠিক না। আমি সবকিছু আপনাদের গিলাতে পারবো না, নিজেরা একটু পড়ে দেখবেন।
তাই এই বর্ণবাদী রাষ্ট্রের বিরুদ্ধে এবং এই কলোনি স্টেটের বিরুদ্ধে এখন আন্দোলন চলছে। এতদিন কথা বলতে পারেনি, কথা বলতে গেলে অ্যান্টি ইহুদি, অ্যান্টি সেমাইট বলতো, কিন্তু এখন এটা পার হয়ে গেছে। এখন আর এগুলো বলে লাভ হচ্ছে না। সাম্রাজ্যবাদ, অর্থনৈতিক সাম্রাজ্যবাদ, জাতিসংঘ কন্ট্রোল করে, ভেটো কন্ট্রোল করে, সবকিছু কন্ট্রোল করে বাক স্বাধীনতাকে রোধ করা হয় ওয়েস্টার্ন দেশগুলোতে। এখন বলতে পারেন আপনি এই দেশে থাকেন কেন? ভাই, আমি ধর্মীয় উগ্রতার সমালোচনা করি, যেটা আমাদের দেশে সম্ভব হচ্ছে না। এগুলো বাড়িয়েছে আমাদের দেশের মানুষরা না। সালাফিজম, ওয়াহাবিজম কারা স্পন্সর করেছে আপনি গবেষণা করেন। আমাদের দেশে আজকে বিএনপি চেঞ্জ হলে, বিএনপি ক্ষমতা চাইলে বিএনপি নেতাদের আশ্রয় দেয়, আওয়ামী লীগ ক্ষমতা চাইলে আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দেয়। কোনো কোনো প্রিন্সিপাল আছে, কোনো নীতি আছে নাকি এখানে? সুতরাং বাক স্বাধীনতা যখন প্রশ্ন আসে না, এটা একটা ভুয়া টার্ম। এটা রাজনৈতিক উদ্দেশ্যে আগানো, বানানো, কেনানো, চেনানো, তেনানো হয়। এটা গবেষণা করে দেখেন এখন।